Welcome to my YouTube channel RR DAVID PUTRO R15। আর এখন একটা নিউ জায়গায় তল্লাশি করেছি আর খুঁজে পাওয়া গিয়েছে। সেখানে এমন নাকি অলৌকিক ঘটনা ঘটে, আর সেখান থেকে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু এখানে অনেকই ভিড় আছে, তো একটু সাবধানে যেতে হবে কেন এখানে লোকজন আছে। আর তবুও আমরা সেই আমাদের জায়গা থেকে অনেক দূর ওটা, তো যাওয়ার ওখানে যাওয়া হচ্ছে, দেখি ওখানে গিয়ে কী দেখা যায়। আবার ওখানে আমরা শুনছিলাম যে একটু অনেক ভয়ানক মতন জায়গা রয়েছে। আর এটা হচ্ছে আমাদের মৌখালি ব্রিজ, যে ব্রিজের ওপর থেকে যেতে হবে। আর এই মৌখালিটা অনেক ভাইরাল আছে, কেউ আসতে চাইলে আসতে পারো। এখন আমরা আমাদের নিজেদের এতে যাচ্ছি, তো এখানে ঘোরার অত সময় নেই গো, আমাদের ওখানে যেতে হবে। ভিডিও যদি ভালো লেগে থাকে নিউ ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে বলবেন যে ভিডিওটি কেমন লেগেছে, এই জায়গাটিও কেমন। আর এখান থেকে আমরা সামনের দিকে যাব, এখন অনেক দূর। দেখি কি অলৌকিক ঘটনা ঘটতেছে, দেখি ওখানে গিয়ে ওখানে কি নতুন কিছু দেখা যায় কি দেখি। আর অবশ্যই ওখানে কিছু ঘটবে, ওখানে অনেক কিছু, মানে এখান থেকে অনেক দূরটাই যেতে হবে আমাদের বাড়ির থেকে, এটাই হচ্ছে প্রবলেম। আর এখানে যে রাস্তার ভিড় টিড় রয়েছে, আরও বেশি দেরি হয়ে যাচ্ছে, জ্যাম লেগে যাচ্ছে এখানটায়, তো একটু দেরি হবে ওখানে যেতে। আজ ওখানে নাকি খুব উৎপাত চলতেছে, অলৌকিক ঘটনা হতে চলেছে, নানাদিন বিভিন্ন রকমের ভয় দেখাচ্ছে, কাউকে তাড়াতেছে, আরও অনেক কিছু করছে, ওখানে গিয়ে দেখা যাবে। আর আমাদের সাথে কি ঘটে আমরা নিজেরাই জানি না এখন। তো আমরা তিনজন বাড়িয়ে পড়েছি, আর সামনে আর একটা বাইক আছে, তারাও যাচ্ছে আমাদের সাথে দেখার জন্যে যে ওখানে কী ঘটতে চলেছে। আসলে কি অলৌকিক ঘটনা ঘটে, এটা তো আমরা বুঝতে পারছি না যে অলৌকিক ঘটনাটা ঘটে কীভাবে। মানে এইসব লোকে সব এত কিছু বলছে যে ভয় টয় দেখাচ্ছে, ওখানে আমাদের সাথে কি ঘটতে চলেছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। আর এক ক্যামেরাম্যান ফোনের নিচে সেন্সর দিকে ঘুরিয়ে দিল, দেখছে আবার এক্সাক্টটা কীরকম চলছে। তো ও এখন ওখানে যেতে হবে খুব তাড়াতাড়ি। আর এই জ্যামের কারণে আরও দেরি হচ্ছে। এই রাস্তা দিয়ে আসা মনে হয় ভুল হয়ে গিয়েছে আমাদের। দেখি ওখানে গিয়ে কীরকম হয় দেখি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে ভিডিওটি। অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি নিউ ভিডিও দেখার জন্যে। সাবস্ক্রাইব করে রেখে দেবেন, নিউ ভিডিও জলদি আসতে চলেছে। ওখানকার ভিডিও খুব ভয়ঙ্কর হতে চলেছে, আর অবশ্যই অবশ্যই দেখবেন ওই ভিডিওটি, আপনারা ভালো লাগবে।